ফেসবুক থেকে সকলে ইনকাম করতে পারবে, মানে 100%ই কনফার্ম ফেসবুক থেকে ইনকাম করা যায়। যারা যারা ভাবতেছেন যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করে এবং শিখতে চাচ্ছেন যে কিভাবে ইনকাম করা যায় বা সিস্টেমটা কি দেখি, আসলে মূলত যা মানে আপনি যদি ইনকাম করতেই চান আপনার কোনো কিচ্ছু দেখার দরকার নেই, জাস্ট আপনার একটা আইডি দরকার। সঠিক নিয়মে একটি আইডি বানাবেন এবং আইডি কীভাবে বানাতে হয় সেই বিষয়ে ভিডিও দেখবেন, প্রয়োজনে 4-5টা ভিডিও দেখবেন। আর এক কথা হচ্ছে সঠিক নিয়মে আইডি বানাতে হবে, আইডি যেখানে যা চাইবে তাই দিতে হবে এবং ভুল কোনো তথ্য দেওয়া যাবে না। যদি আপনি সঠিক তথ্য দিয়ে আইডি তৈরি করেন এর মানে আপনার আইডি এটাই সঠিক। একটি। দ্বিতীয় হচ্ছে আপনি যদি ইনকাম করতে চান, অনেকে প্রশ্ন করে যে আমি কীভাবে ইনকাম করব বা ইনকাম করার সিস্টেমটা কী। আসলে কোনো সিস্টেম নাই। ইনকাম যদি আপনি করতে চান শুধু আপনার একটা কাজে করতে হবে, কি? পোস্ট করতে হবে, রিল বানাতে হবে, ভিডিও বানাতে হবে, বিভিন্ন ধরনের পোস্ট দিতে হবে। এখন কথা হচ্ছে অনেকে শিখতে চায় যে কি পোস্ট দেব কি, আরে মানুষ যারা যে বিষয় ইনকাম করতেছে আপনারা দেখতেছেন কি করতেছে, শুধু পোস্ট করতেছে বিভিন্ন বিষয়। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে যে কোনো একটি বিষয় নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ভ্যারাইটিস নিয়ে কাজ করেন, ভ্যারাইটিস করেন, পেজ তৈরি করেন কয়েকটা, এক একটা একটা কোয়ালিটি, একটা পেজের মধ্যে ভ্যারাইটিস করা দরকার নেই। যে কোনো একটা বিষয়ের উপর আপনি ভিডিও তৈরি করেন, যে কোনো একটা বিষয়ের উপর লেখালেখি করেন, তাহলে আপনি ইনকাম হবে। শিখতে চায় অনেকে যে কীভাবে ইনকাম করে, এখানে কি শিখবেন? আপনি শুধু পোস্ট করবেন। আপনি কীভাবে ভিডিও এডিটিং করতে হয় এর জন্য আপনি এডিটিং শেখা লাগবে, কীভাবে ভিডিও পোস্ট করতে হয় এগুলো শেখার কিছু নাই। জাস্ট আপনি যেখানে টাইটেল চাইবে, ট্যাগ চাইবে, যেখানে যা চাইবে শুধু তা দিয়ে দেবেন। চোখ মুজে কিছু শেখার দরকার নাই, আইডি বানাবেন আর শুধু পোস্ট করবেন, তাহলে আপনার ইনকাম হবে। ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান, একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি যখন পোস্ট করতে চাইবেন, এখানে একটা প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিলে এখানে দেখাবে, এখানে মনিটাইজ অপশনটি আছে। এই মনিটাইজ অপশনে গেলে এই যে এখানে আসবে যে এই এই বিষয়গুলো আপনার এই এই বিষয়গুলো ads reel, bonus, in stream ad, তারপর সাবস্ক্রিপশন, এগুলা আনলক হবে প্রয়োজন মতো। আপনার যখন আপনার ক্যাটাগরি ফিল আপ হবে, টার্গেট ফিল আপ হবে, অটোমেটিকলি এগুলো আনলক হবে। কিচ্ছু করা লাগবে না, কোনো নিয়ম শেখা লাগবে না, কিচ্ছু শেখা লাগবে না, আপনি শুধু পোস্ট করে যান।